ওই একদম স্কুলের ওই গেট সোজাসুজি যেটা?
হুম হুম।
হুম হুম, আচ্ছা তাহলে যাওয়ার সময় দেখে নেবো।
Nightie nightie.
না না নাইটি না, নাইটি আমি কিনতে আসবো কেন, আমার পয়সা নেই এখন।
হ্যাঁ, তোমার ইয়ে আছে, তোমাকে পাঠাতে হবে। ক টাকা বাকি আছে না?
হ্যাঁ তো সে টাকা তো তোমার কাকা দিয়ে গেছে না?
ক টাকা বাকি আছে না? দিয়ে গেছে?
হ্যাঁ,
আর সেই হালখাতা এতে বাকি ছিল, তুমি আমাকে দিয়ে দিলে।
আর ক টাকা বাকি ছিল তো তোমার কাকা দিয়ে গেছে, কাকাতে পাঠিয়ে দিয়েছিলাম। ও ভালো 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 বের করো ওগুলো।
খয়েরি রঙটা দেখাচ্ছে না, দেখাচ্ছে ওই যে মিন্টু মিন্টুর বউকে দেখাচ্ছে, যেটা আমি একটা নিয়েছি বেগুনি রঙের।
তাহলে খয়েরিটা বিক্রি হচ্ছে এখন, লালটা মেয়ে নিয়ে
না
ওটা ওটা দেখা যাচ্ছে।
এটা দেখো, এই যে এই যে ধারে চাপাটা।
এটা
হুম,
দেখো এতগুলো দিচ্ছে, তোমার কোনটা পছন্দ হয়?
এটা বডিটা
ওই একটা ওই যে লাল,
বৌদি বৌদি হবে তো নাকি?
দেখো।
হুম,
বৌদি সুতির নেই?
হ্যাঁ বই না, সুতির পাওয়া যায় না।
সুতি এই যে দেখো, এই যে কিন্তু সুতি, পিওর সুতি, কোনো গরমে কষ্ট নেই, কিন্তু কটন।
ওইটা দাও, ওই লালটা ভালো লাল হলুদ ওই যে ওগুলো তো হবে।
এইটা
এই তোমার ডান ধারে, ডান ধারে, ডান ধারে ওই যে এককে ওইগুলো হবে না?
ডান ধারে ডান ধারে ডান ধারে, ওই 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 ওপাশে তো।
হ্যাঁ, এই দুটো তো হবে।
এইগুলো রাখো।
প্রচুর পড়েছে বলো না, প্রচুর পড়েছে।
হ্যাঁ, কেমন আছো ইন্দ্রজিৎ বাবা, ভালো আছো?
নতুন নতুন কিছু এসছে বৌদি?
না, নতুন কিছু নেই গো। সুরজিৎ ভাই কেমন আছো বলো? ভালো আছো সুরজিৎ ভাই? কৃষ্ণা কেমন আছো? তোমরা সবাই কেমন আছো বলো?
আর একবার দেখ, আর আচ্ছা মিনা আছে, like done, thank you thank you Mina.
এই সামনেটা ভালো লাগে না না, লিনান কাপড়, লিনান কাপড় কালারটা ভালো, সামনে দিয়ে বেশি সেট হয়ে গেছে। হুম, সামনে সেট হুম, সাদা সিধে ভালো লাগে। আমার এটা কত কত পড়বে এটা?
হুম যাচ্ছি। ওগুলো সাড়ে চারশো টাকা করে। যে
নিচে নিচের দিকে টাকা
কি তো ধান আছে। আচ্ছা রূপা আছে, অয়ন্তিকা সোনামা আছে, তৃষা তৃষা আছে, সবাই তো আছে, সবাই থাকো। হ্যাঁ কেমন আছো কাকিমা? হ্যাঁ ভালো আছি। এই লাইভ চালু করে দিয়েছি, এই চলবে। আজকে একটু নাইট করবো জানো তো, এইভাবে নাইট চালান, নাইট হবে আজকে। রূপা সোনামা, তোমরা তোমরা যারা যারা থাকবে এক ঘন্টা করে থেকে চলে যেও, ওই আর যারা থাকবে নাইট হবে, নাইট করবো, ঠিক আছে?
কি ওই যারা ওই দিদির কাজ করে, দিদির কাজ করে তারা,
হুম না তাও তো আছে আমার লোকজন।
তাছাড়া আর আর কি না
কি ওই নাইট বলতে ওই লাইভ হবে তাই জন্য,
লাইভ।
লাইভ চলছে তার জন্য বলছি ওদেরকে।
আমি বুঝলাম না, আমার একটু বুঝিয়ে দাও।
আমাদের ইউটিউবে লাইভ হচ্ছে, ইউটিউবে লাইভ মানে ইউটিউব করি তার লাইভ চলছে।
ও ও ও,
এখন ওই যারা বলছে নাইট করে বলছি, ও তোমাকে দেখা যাচ্ছে না, না আমাকে আমাকে দেখা যাবে তো, দাঁড়াও আমি এই মুহূর্তে নেই।
ওই শ্যাওলা কালারটা কোথায় গেল?
কি এই চুড়িদারে?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ দাঁড়া, হ্যাঁ এই তো আছি আছি তো, আরে তোমাদের সঙ্গে আছি তো।
আমার পায়খানা হলো ভাত খেয়ে বারবার জল খেয়েছি, দুবার খেয়েছি, দুবার বমি।
হোয়াইট কাটা
তোমার যেটা পছন্দ তুমি সেটা নাও।
এই চুড়িদার, এটা এটা গোল না।
তাহলে তুমি যেটা নেবা সেটা নাও, যেটা তোমার ভালো লাগে।
তুমি বলো।
না আমি কি বলবো, তুমি পরবা, তুমি নাও।
আনলে
আমার আর কি আছে তোমার ননদের বের করে দাও,
না আর আর আপাতত কিছু নেই এই আর যেটা চুড়িদার ঠাকুরদের গায়ে হবে না এটাকে। আচ্ছা চুড়িদার আছে, সেই ইয়ে চুড়িদার ওর
দেখো দিন,
কি চুড়িদার দেখ
দেখাও দিনই দেখাও। আমার মেয়ে তো আবার একটু অন্য ধরনের, সব ওই ইয়েতে অর্ডার করে, অর্ডার করে নেয় অনলাইনে।
অনলাইনে।
তা আমি ওই এসছে আজকে রে, তা আমি চল তোর বৌদির ওখানে চল।
ও যেন ভয় পায়নি ঢং।
এটা বের করো, ওই আমার এটা একটু দেখি।
ও বর্ণালী কেমন আছো বলো?
এ হাতা হাতা বৌদি ভেতরে
বর্ণালী হাতা ভিতরে আছো,
হাতের ভিতরে আছে।
কালারটা সুন্দর কিন্তু বাইরে পছন্দ হচ্ছে। তোমার যেটা পছন্দ হবে তুমি দাঁড়াও দাঁড়াও, এইটা এইটাও ভালো সুন্দর।
কেমন আছো? আচ্ছা ঈশা আছে, ঈশা আছে, ভেরি নাইস। ও সবাই কেমন আছো? হ্যাঁ বর্ণালী জিজ্ঞাসা করছে সবাই কেমন আছো, সব বন্ধুরা কেমন আছো বলো।
স্ট্যান্ডার্ড কালার, এটা এটা ঠিক।
আরে
ও কনফার্ম কি হবে একটু বলো।
কোনটা কোনটা? এইটা এইটা ও দাম বেশি, হাজার টাকা নিচে
হুম,
আমাদের বাড়ি
দাম বেশি, তোমার তোমার তাকাতে পারতেছি না তো।
আমার দিকে তাকাতে পারছে না।
ওটা ওটা হচ্ছে
এত টাকা থাক তাহলে, এত টাকা নিয়ে লাগবে না, দাম বেশি হয়ে যাবে।
না, দাম বেশি গো, ওগুলো দাম বেশি।
একটু বলো, একটু বলো অন্তত।
দিলে পঞ্চাশ টাকা কম, তার তার কমে তার যাওয়া যায় না। সত্যি কথা আমার যা তুমি যাবে কি করে? ওই পুরো কাজ
ওইটা ওইটা আটশো টাকা নাও।
পাঁচশো টাকা দিয়ে যাচ্ছি।
না ওরে বাবা রে বাবা রে, না গো, না গো, না মা
পাঁচশো টাকা দিলে হবে না, আমার তিরিশ টাকা ওইদিকে তিরিশ পঁয়ত্রিশ টাকা লাগবে ওইদিকে। আমি টাকা আনিনি তো, ব্যাগ আনি
সে তোমার বৌদির কাছে হালত করে নিচ্ছি আমি। তুই তুই টাকার ব্যাগ এনেছিস?
না, আমি টাকার ব্যাগ আনিনি তো, ব্যাগ রেখে আসলাম না।
তাহলে একেবারে সত্তর দিকে দেখা।
হ্যাঁ হাতা আছে, হাতা দুটো।
ওইটাই পছন্দ করেছে
হ্যাঁ গো, দেখো ওর ওর ভিতরে দেখো আছে
ও দি আগে হাতা দেখে নি, হাতা না থাকলে আমি মেঘি হাতা আবার পরি না। আমাদের কর্তা আবার বেশি পছন্দ করে না, আবার ঝগড়া করবে। না আছে হাতা, নেট নেট হাতা আছে
হাতা আছে। হুম ঠিক আছে।
না?
হ্যাঁ হাতা,
না। এই এই যদি পরি না ওটা আবার পছন্দ করে না। এমনি চুড়িদার তুমি পরো, সব কিছুই পরো, কিন্তু ওই রকমটা পরে না যাতে বেরোনো যাবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন কিছু জিনিস পরো না তো সেটা পরে বেরোনো যাবে না।
বেরোনো যাবে না। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, কৃষ্ণা তো অনেক ভালোবাসা দিচ্ছে, কৃষ্ণা বোন আছে, আছে সাথে আছে।
এইটা হাতাটা সেলাই করা যাবে না?
না ওই হাতা সেলাই করতে একদম,
তাহলে হাতা সেলাই না করলে কালকে পড়ে যাবা নিলাম। আমি তো জামা আনিনি, ওই জন্যই মা আরো তোমার কাছে নিয়ে
আরে ওই ইয়েদের, এরা যে ওই এদের বাড়িতে হবে, ওই যে
আচ্ছা এটা লেখো,
দিদাদের বাড়িতে হবে। হ্যাঁ ওটা তোমাকে একটা কার্ডে দিয়ে দিচ্ছি।
লেখি লেখো। আচ্ছা কার্ড দিয়ে দাও, কার্ডে আমি টাকা দিয়ে দেবো।
হ্যাঁ তুমি একদম সাত তারিখে এসে দিয়ে যাবে।
আর একটু মিষ্টি দেওয়া না খেতে তা বললি তার হয় না বাবা।
না তাই তো তাই তো তাই।
জামার একটা দেবা, আবার উম
হ্যাঁ সাবান এই তুমি আগে বডিটা দেখো তো, দেখো চেকিং করো।
ও ও বৌদি, আমার এটা কি গায়ে হবে? আমি আগে বডিতে একবার একটু চেকিং করে নিই।
হ্যাঁ
ও মা, কিছু নিয়ে আসতে হবে। কি নিয়ে আসবে?
কোন দিকে চেকিং করবো?
ওরা সাবান তো ওটা তো লাইট তো ওধারে চলছে তোমার দিয়ে।
হ্যাঁ
তুমি এখানে করো না।
না তাও
হ্যাঁ যেটুকু লেবু আনতে পারো।
এটা বন্ধ করলাম বৌদি।
ও মা, সাবান আনবো, সাবান।
ও মা, এই জামাটা ক টাকা নিচ্ছে বলো তো?
রাখো রাখো, আমি লাইভে
এই জামাটা ক টাকা নিচ্ছে বলো?
কে জানে
তাও কুড়ি টাকা কম দিচ্ছে।
আমি আমি ওইটা তিনশো টাকা নিয়ে। কি সুন্দর জামা দেখেছিস?
তিনশো টাকা। হ্যাঁ এই জামাটাও ভালো, ওই জামাটাও ভালো, এই জামাটা ভালো না?
হ্যাঁ এই জামাটাও ভালো লাগছে, হেভি লাগছে।
আমি আমি গেছি কুশলের জন্য কেনাকাটা করতে, তা ওর লোকে এই জামাটা রয়েছে, তা ও বলছে মা এই জামাটা না তোমার গায়ে ভালো লাগবে মা। আমি না আমি এখন
এই জামাটা বৌমা বেশি দাম নিচ্ছে, তা কি বলবো?
আমি বললাম না হবে নাকি আগে দেখে নি।
ও মা
কাকিমা আমি যা দাম নিচ্ছি, ওরে বাবা তুমি তুমি মার্কেটে যাও, তুমি যদি আমি যদি ওর দাম যদি তোমার কাছে, হ্যাঁ হ্যাঁ মার্কেট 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 থেকে তো আসবে যে হ্যাঁ মার্কেট সত্যি
অনেক দাম নিচ্ছে। মার্কেটে যাও, মার্কেটে যাও,
এই জায়গা আছে বসে
সত্যি চলার মতো আছে কিনা, আর মার্কেট ছাড়া দাম নিল কিনা। বাবা রে বাবা,
থাক না, কেউ নেই, কেউ নেই, কেউ নেই।
এটা কই বলতো, সেই এটা কই, সেই সেই মিলটা কই, সেই সেই খাতাটা কই, আর খাতা কই?
জায়গা আছে সাইডে বেশি দিতে
চাইনিজ পরলে খুব ভালো লাগে দেখতে।
সাইডে বেশি জায়গা নেই।
তা তুই আগে পড়বি তো, তোর হয় কিনা দেখ আগে,
এই জায়গাটা আবার পুকুর হয়েছে, এই দেখ
আগে গায়ে হয় কিনা দেখি নে, দেখি না, তারপরে যা করবি করবি। হ্যাঁ
কলম নিয়ে যাও, কলম আছে।
এদিকে এসে একটু ধরো তো, আমি এটা আঁকা পাচ্ছি না পাচ্ছি।
ও কোথায় গেলে সুরজিৎ?
এর সাথে এঁটে যাচ্ছে।
ও thank you বন্ধু।
এই দেখ,
হ্যাঁ thank you, thank you.
বেশি পাচ্ছি না বলছিস না।
নতুন বন্ধু এসেছে বৌদি ভাই, welcome করো, welcome নতুন বন্ধু।
এই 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 এই
কেমন আছো বলো, কেমন আছো? Thank you নতুন বন্ধু, thank you. Soma আছে সাথে। আচ্ছা সোমা বলো, সোমা কি করছে? সুরজিৎ ভাই কি করছো? কৃষ্ণা কি করছো, কেমন আছো?
তুমি শুনছো কোথাতে?
হ্যাঁ ওরা সব শুনতে পাচ্ছে, ওরা লিখে লিখে দিচ্ছে, ওরা শুনতে পাচ্ছে।
শুনছো কোথাতে?
আমি বলছি, হ্যাঁ আমি আমি বলছি, ওরা লিখে পাঠাচ্ছে, আমি বলছি আর শুনছি।
ও লিখে দিচ্ছে, তুমি তাই পড়ছো।
ও মা একটু ইয়ে করো। ওরে বাবা, টাইট হচ্ছে সামনে,
একটু লুজ নেই তাহলে খুলবে কি করে? একটু লুজ নেই।
পুরো টাইট টাইট হয়েছে।
হ্যাঁ লাগছিল দারুণ, লাগছিল ভালো, তো টাইট হয়ে গেছে তো।
হুম, অত্যাধিক টাইট সামনে দিয়ে।
খোলার কোনো রাস্তা আছে?
লকের পাশ দিয়ে একটু করে করে খোলা যাবে, বেশি খোলা যাবে না। এমনি এইদিকে তাও তো মনে করো মোটামুটি ঠিক আছে, কিন্তু এইদিকে কিচ্ছু নেই, সামনেটা একদম কিছু নেই, একদম টাইট হয়েছে সামনে।
হুম সামানটাই দিয়ে
কি করবো?
আমার আর আরেকটা হলুদ আছে, ওইটা কি?
আমি কি করতে বলবো বলো? ও বসে আছো
এইটাই ভালো লাগছে, এইটাই একটা হলুদ আছে দেখো, এইটাই পছন্দ হয়েছে আমার।
এই এইটারই হলুদ আছে কিন্তু।
না
আমারও পছন্দ হয়েছে কালারটাই হেবি সুন্দর।
হুম,
ভালো লাগছে না?
হেভি লাগছে। ওই দিকটা একটু উঁচু করে নিলেই হয়ে যাবে।
না না, ও হবে না, হবে না, বিশাল টাইট, এত টাইট পরা যায় না, অত্যাধিক টাইট।
কৃষ্ণা? বসে আছি, তোমার সাথে কথা বলছি।
সাইজ নেই বৌদি তোমার এতে, সাইজ দেখলে তো বোঝা যায়।
ও বৌদি টুকি টুকি। আচ্ছা প্রীতম কেমন আছো বলো?
এইটা মনে হয়
ও রূপা আছে সাথে, কৃষ্ণা বোন আছে সাথে, সবাই আছে সাথে।
একই তো।
একই দেখি সাইজ, এইদিকে হাত মাপলে বোঝা যাবে।
বৌমা এটা ফিতে দাও, ফিতে দিয়ে দেখি মাপ নিচে দেখি।
এটা তো একটু বড় আছে মনে হয়। দাঁড়া আমি আগে এটাকে খুলে দেখি।
হুম দেখো,
আমার এটাই ভালো লাগছে, এটা ভালো লাগছিল না?
হ্যাঁ
হ্যাঁ এই দেখো লাইভে এলাম। ও লিপিকা বোন কেমন আছো? কেমন আছো?
ভালো কপালে থাকলেই আমার, যার জন্য আমি আসিনি, এসব কিনতে আসতে চাইনি।
ভালো কপালে হয় না।
যেটা আমার পছন্দ হয় সেটা পাই না।
এত সময় ধরে একটা পছন্দ করলাম।